DACH নাকি? নাইপে মানে কি? জিপসিস, নুমা জিপসিস, জাইডে নুমা জিপসিস। নাইপে কথাটা মানে হচ্ছে পাব, মূলত স্টুডেন্ট ক্লাব আর কি, যেখানে বসে স্টুডেন্ট বার, যেখানে বসে স্টুডেন্টরা কি ফ্রি টাইমে তারা পড়া হয়েছিল না?
এটা পড়া হয়েছিল।
দেখ, পড়া হলে তো ভালো কথা।
72।
সয়ন জিপসিস লাগবে না, আমরা জীবিনী কি আছে দেখি। আর্বাইটস আলটাক, দৈনন্দিন যে কাজ না। এখানে দেখেন লাউরাস প্রাকটিকুম, লাউরাস প্রাকটিকুম। প্রাকটিকুম শব্দের অর্থ কি বলেন তো?
জানি না।
প্রাকটিকুম শব্দের অর্থ ইন্টার্নশিপ শুনছেন না? যখন ডাক্তাররা বা নার্সরা, বিশেষ করে ডাক্তাররা যখন কি তাদের <clears throat> নির্ধারিত কোর্স কমপ্লিট করে, তখন তারা কি একটা ইন্টার্নশিপ করে। এটা বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা অনেক সময় করে ক্ষেত্র বিশেষে, ঠিক আছে? তাদের অনার্স শেষ করার পর যখন স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে তারা বের হয়, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে, তখন তারা কি ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে বিভিন্ন ফার্মের কি থাকে, একটা কন্ট্যাক্ট থাকে যে আমাদের স্টুডেন্টগুলো বের হলে আপনাদের সাথে কি একটা ইন্টার্নশিপে তারা জয়েন করবে 2 মাস বা 3 মাসের জন্য। ওখানে ব্যাংক রিলেটেড বা ইন্স্যুরেন্স রিলেটেড, মানে ওভারঅল ফিনান্সিয়াল রিলেটেড বিভিন্ন নলেজ তাদেরকে দেওয়ার কাজ করবে। এটা হচ্ছে ইন্টার্নশিপ, যেখানে আপনারা হাতে কলমে শিখবেন। যে হাউস বিল্ডিং আপনারা <clears throat> house বিল্ডিংয়ের নাম নিয়ে রাখছেন, ওটার নামও কি ইন্টার্নশিপই, one kind of internship, that means paid internship, যার বিনিময়ে আপনাকে তারা করাবে হাউস বিল্ডিং করার সময় আপনাদেরকে প্রশিক্ষণ দেবে, প্লাস মাস শেষে একটা হ্যান্ডসাম স্যালারি দিবে। ওইটা হচ্ছে পেইড ইন্টার্নশিপ। দেখেন কি বলতেছে, দেখেন লাউরাস প্রাকটিকুম, লাউরার ইন্টার্নশিপ, মাইন প্রাকটিকুম ইন কোলন। কোলন নামক একটা শহর আছে জার্মানিতে, ঠিক আছে? তার এই প্রাকটিকুমটা কোথায় হইতেছে? কোলন শহরে। দেখেন কি বলতেছে, Endlich bin ich in Köln und mache hier ein Praktikum। বলতেছে অবশেষে আমি কি কোলনে আছি, ঠিক আছে? Mache hier ein Praktikum, এখানে একটা ইন্টার্নশিপ করছি। Das Leben <clears throat> ist ganz anders als in Sevilla. Das Wetter auch. Die Firma ist klein, aber es ist immer viel los. বলতেছে এখানে যে জীবনযাপনটা সত্যি ভিন্ন রকম, জেভিলা থেকে এখানে জীবনযাপনটা আসলেই ভিন্ন রকম, সামথিং ডিফারেন্ট, ঠিক আছে? বিশেষ করে ওয়েদারটা, মানে ওয়েদারটা, ঠিক আছে? Die Firma ist klein, কোম্পানিটা ছোট, aber es ist immer viel los, এখানে অনেক কিছু কি সবসময় এখানে immer viel los আছে এরকম, বুঝছেন? Ich muss schon
Means
los বলতে এখানে বলতেছে অনেক কিছু করার আছে এখানে আর কি, এরকম। দেখেন, ich muss schon um 10:30 da sein, এখানে আমাকে কি অলরেডি 7:30টায় কি করতে হয়? থাকতে হয়। Das ist nicht leicht für mich, এটা আমার জন্য কি ইজি না।
থাকতে হয়।
Leicht মানে কি easy.
Not easy. ও আচ্ছা,
Um 10 trinken meine Kollegen und ich zusammen Kaffee oder ich mache allein Pause. বলতেছে 10টায় আমার কলিগ কি করে? Trinken meine Kollegen, ঠিক আছে, আমার কলিগরা সবাই কি পান করে? চাটা এরকম মানে। এরপরে বলতেছে ich zusammen Kaffee, আমি তাদের সাথে আবার কফিও পান করি একত্রে। Oder অথবা ich mache allein Pause, আমি একাকী সময় কাটাই, ঠিক আছে।
সময় কাটে।
এরপর কি বলতেছে দেখেন, <clears throat> Das ist auch schön, এটা আসলেই এটাও কি একটা সুন্দর ব্যাপার, এ কথা বলতেছে। Am Vormittag haben wir oft Besprechungen, বলতেছে Vormittag, Vormittag মানে হচ্ছে আপনার দুপুরের আগ মুহূর্ত সময়টা, সকাল 9টা থেকে বেলা 12টার আগ পর্যন্ত, 1 মিনিট আগ পর্যন্ত এটাকে Vormittag বলে।
সকালবেলা, দুপুরের আগে।
Vormittag-এ তাদের কি থাকে? Besprechung মানে মিটিং থাকে, ঠিক আছে। Die Besprechungen sind interessant und meistens auch lustig, বলতেছে ওই মিটিংটা কি আসলে এই মিটিংটা আকর্ষণীয় এবং মোস্টলি এটা কি, মোস্টলি এটা lustig মানে মজাদার, ফানি একটা ব্যাপার।
মজা।
Meine Chefin und meine Kollegen sind sehr nett und erklären viel, aber manchmal haben sie keine Zeit für meine Fragen. আমার যে বস, Chefin বলতে এখানে die Chefin, মহিলা বসের কথা বলতেছে, আর পুরুষ বস হলে কি হইতো der Chef, ঠিক আছে।
দিয়ে আসে।
এখানে die Chefin বলতে die Chefin মানে হওয়াতে এখানে কি হয়েছে meine Chefin, আমার মহিলা বস বা আমার বস এবং আমার যে কলিগরা আছে তারা সত্যি নাইস, nett মানে কি নাইস, এবং অনেক কিছু তারা ব্যাখ্যা করে।
নাইস। Erklären, ব্যাখ্যা করে।
Erklären মানে হচ্ছে ব্যাখ্যা করা, কিন্তু মাঝে মাঝে তাদের কাছে ইনাফ সময় থাকে না আমার প্রশ্নের জন্য। Ich muss oft fragen, আমি মাঝে মাঝে আমাকে কি করতে হয়?
প্রশ্ন করতে হয়।
প্রশ্ন করতে হয়। <clears throat> Was bedeutet das, এটার মিনিং কি? Bedeutet means হচ্ছে মিন, মিন করা, bedeuten থেকে bedeutet, ঠিক আছে। Oder wie mache ich das, এটা কিভাবে আমি করব বা করতে পারি। Ich kann schon viel allein machen, ঠিক আছে, আমি এটা অলরেডি কি একাই করতে পারি। Aber leider noch nicht alles und ich mache auch Fehler, কিন্তু দেখা গেল কি আনফর্চুনেটলি সব কিছু তো আর আমি নিজে নিজে করতে পারি না, মাঝে মাঝে আমার কিছু কি ফেলার হয়, that means আমার কিছু মিস্টেক হয়, বুঝতে পারছি? Ich telefoniere mit Kunden oder arbeite am Computer, আমি আমার যে <clears throat> customer আছে তাদের সাথে টেলিফোনে কথা বলি এবং কম্পিউটার অথবা কম্পিউটারে কি কাজ করি।
কম্পিউটারে কাজ করে।
Die Computerarbeit finde ich nicht so toll. কম্পিউটারে কাজ করা আমি কি তেমন একটা ভালো, আমি মানে আমার কাছে ভালো লাগে না আর কি, ঠিক আছে?
ভালো লাগে না। টল মানে?
টল বলতে এখানে বোঝাইতেছে আপনার এটা কাজ করাটা আমার কাছে চমৎকার লাগতেছে না, এমন না, আমার কাছে ভালো লাগতেছে না এরকম। এটা টল কখনো গ্রেট, কখনো এক্সিলেন্ট এরকম অর্থ প্রকাশ করে। আবার ich telefoniere gern, কিন্তু আমি আবার ফোন করতে পছন্দ করি, ঠিক আছে?
পছন্দ করি ফোন।
Meine Chefin nimmt mich auch zu Kunden mit, বলতেছে আমার যে বস একজন কুন্ডেনের কাছে মানে কাস্টমারের কাছে আমাকে নিয়ে গেছে। Das finde ich super und da lerne ich viel. এটা নেমেন থেকে নিমট আসছে।
নিমট মিন্স
নেমেন মানে হচ্ছে টু টেক। আপনি যদি কাউকে কোথাও নিয়ে যান সেক্ষেত্রে আপনি নেমেন বলতে পারেন, ঠিক আছে? আপনি যদি মেডিকেল কোনো ইকুইপমেন্ট যেমন ওষুধ আপনি খাচ্ছেন, আপনি যদি বলেন যে ich nehme Medikament বা ich nehme die Tablette বা Tabletten, আমি ট্যাবলেটগুলো খাই বা নেই এরকম, বুঝছেন? এখানে শেফিন বলতেছে সে তাকে কি একজন কাস্টমার কাছে নিয়ে গেছে। Das finde ich super und da lerne ich viel. ওটা আমার জন্য খুবই কি সত্যি আমি এটাতে অনেক সুপার ফিল করতেছি, অসাধারণ লাগতেছে আমার কাছে এবং অনেক শিখছি আমি এখান থেকে। Am Wochenende gehe ich zum Club Español.
স্পানল।
উইকেন্ডে এসপানল নামক একটা ক্লাবে আমি যাই।
ক্লাব।
Dort sprechen wir Deutsch und Spanisch. এটা একটা মূলত স্প্যানিশ ক্লাব আর কি। ওখানে আমি কি বলি, জার্মান ভাষায় কথা বলি, আবার স্প্যানিশ ভাষায় কথা বলি।
স্পেনিশ ভাষায় কথা বলে।
Die Leute sind super nett. ওখানে যে মানুষরা আছে তারা খুবই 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 নাইস, ঠিক আছে, অসাধারণ।
না।
Wir sehen zusammen Filme, singen Lieder oder kochen zusammen. বলতেছে আমরা এখানে একসাথে কি করি, সিনেমা দেখি, গান গাই অথবা একসাথে রান্না বান্না করি।
রান্না।
Ich möchte noch ganz lang hier in Köln bleiben. ঠিক আছে, আমি এই কোলনে দীর্ঘ সময় যাবৎ কি থাকতে চাই।
বসবাস।
এই ব্লাইবেন ভার্বটা একটা কি নমিনাটিভ ভার্ব।
থাকা, ব্লাইবেন।
ব্লাইবেন কথার মানে হচ্ছে স্টে বা থাকা।
থাকা, থাকা পারছে।